আল্লাহ রব্বুল আলামিন এই জমিনকে মানুষের থাকার জন্য উপযুক্ত করে দিয়েছেন। এমন সুন্দরভাবে আল্লাহ তাআলা জমিনকে বিচরণ করেছেন, পৃথিবীর কোনো বৈজ্ঞানিক ইঞ্জিনিয়ার এভাবে জমিনকে বসানো সম্ভব নয়। পাহাড়গুলো আল্লাহ রব্বুল আলামিন প্যারাক হিসাবে জমিনে গেড়ে দিয়েছেন সুন্দরভাবে আল্লাহ তাআলার এই জমিনটা স্থির রাখার জন্য। পাহাড় অঞ্চলে যখন যাবেন দেখবেন এত বিশাল বিশাল পাহাড়গুলো, এই পাহাড়গুলো একটা সময় হাসরের ময়দানে যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুক দিবেন, দুনিয়ার সব কিছু মিসমার হয়ে যাবে, কাকার হয়ে যাবে, সমস্ত কিছু ওলট পালট হয়ে যাবে, কেউ দুনিয়ার জমিন থাকতে পারবে না। কবর থেকেও মানুষগুলোকে উঠিয়ে দেওয়া হবে। ওয়াইদাল কুবুরু বুসিরাত, কবর থেকেও মানুষগুলো, কবরবাসী যারা ছিল তারা সকলে উঠে যাবে। এই যে বিশাল বিশাল পাহাড়গুলো জমিনকে স্থির করে রেখেছিল, সমস্ত পাহাড়গুলো তোলার মতো উঠতে থাকবে। কি ভয়ঙ্কর দৃশ্য হবে। এজন্য মানুষ হায়াত পাবো 100 থেকে সর্বোচ্চ 100-150 বছর পাওয়া সম্ভব না, তারপরেও বললাম। কিন্তু এর ভিতরে আমরা যে স্বপ্নগুলো লালন করি, ধারণ করি, এই স্বপ্ন শুধু স্বপ্ন থেকে যায়। কারণ কি, আপনি যখন সব কিছু ঠিকঠাক করেছেন থাকার জন্য, আরাম করার জন্য, এমন সময় আপনার সামনে, আপনার দরজার সামনে কড়া নাড়ে হযরত আজরাইল আলাইহিস সালাম। আপনিও ভোগ করতে পারলেন না, সন্তানের জন্য রেখে গেলেন, কিন্তু কোন পথে কামাই করলেন, কিভাবে অর্জন করলেন, সন্তান দেখলো না, বুঝলো না, সে দেখলো আরাম আয়েশ। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, হালাল রিজিক খাও, হালাল রিজিক তোমাদের জন্য আমি রেখে দিলাম, যেখান থেকে হালাল পাবে সেখান থেকে খাবে, যেখানে হারাম থাকবে, হারামের মিশ্রণ থাকবে, ওটা পরিত্যাগ করবে। কিন্তু কিসের কি, কোন নেশায় আজকে আমরা পড়ে গেলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নেশায় পড়ে লাভ হবে না, এমন একটা সময় আসবে তোমার এই নেশা থাকবে না। এই নেশার জন্য তোমাকে ডাক্তার, ওঝা, কবিরাজ, কোনো বিজ্ঞানীও তোমাকে রাখতে পারবে না। তোমার সময় যখন চলে আসবে, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কিন্তু ঠিকই হাজিরা দিতে হবে।